So hello guys, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাব দিল্লির লালকেল্লা। তো চলে আসছি দিল্লির লালকেল্লাতে।
আমরা দিল্লির লালকেল্লাতে চলে আসছি। এটা দিল্লির লালকেল্লা না, এটা হচ্ছে কোচবিহারের লালকেল্লা। বলছে আমার বন্ধুগণ, চলে আসছি লালকেল্লা দিল্লির। তো কেমন ভালো লাগে নিশ্চয় দিল্লির লালকেল্লা আমাদের কোচবিহারে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে শান্তিকুটি ক্লাবের।
এখনো
তাহলে বলেন কি দোস্ত, কেমন লাগিল? হ্যাঁ, ঠাকুরটা কেমন?
খুব ভালো ঠাকুরটা তো সেই অসাধারণ, একদম
অসাধারণ না?
আমাকে কিন্তু ঠাকুরটা ভীষণ ভালো লাগলো, আর প্যান্ডেলটা জাস্ট অসাম লেভেলের। আর ওপরটা দেখো কত সুন্দর একদম ডিজাইনিং কাজ। আমরা চলে আসলাম দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাব কোচবিহার। তো এখানে প্যান্ডেলটা ভীষণ ভালো লাগলো। এখানে হচ্ছে গিটার তৈরি করছিল, তো ভীষণ ভালো। এখানে এখন আমরা ভিতরে প্রবেশ করবো। তো
এটা হচ্ছে দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাব আর কি। তো ভীষণ সুন্দর লাগলো আমাকে। যারা যারা গান বাজনা পছন্দ করো তো এখানে অবশ্যই আসো দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবে। এখন আমরা আসছি বিনাবাড়ি ক্লাবে। তো এখানকার প্যান্ডেলটা দেখো জাস্ট ওয়াও লেভেলের সাজানো। আমরা চলে এসেছি নাট্য সঙ্গে। তো গাইস কেমন লাগলে এখানকার ইসিটা, থিমটা?
ভালো লাগতেছে।
আগের থেকেই বেটার না?
হ্যাঁ, আগের থেকে এবার বেটার অনেকটাই।
বেটার হয়েছে না? অনেকটাই বেটার। দেখো কত সুন্দর, ভীষণ ভালো লাগলো। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আর কি আমরা ডাবিং করবোই না, আজকে সব ভয়েস দিয়ে কথা বলবো। তো এখন আর কি লোক ফাঁকা নাই, এই জন্য আর কি কথা বলাচ্ছি না, লোক আসলে বলে এখন বলে দেখা যায়। তো বেরিয়ে পড়ি, কারণ এখানে বেশিক্ষণ লেট করা যাবে না। তো চলো,
তো চলে আসছি আরেকটা থিমে, এটা হচ্ছে সহজ পাঠ।
আমরা আসছি সহজ পাঠ। তো এটা হচ্ছে সহজ পাঠ আর কি থিম। তো ভীষণ ভালো লাগলো আমাকে।
আমরা চলে এসেছি রংতুলিতে মাটি ঘরে মা, আবার একটা সেম প্যান্ডেল, মানে কোচবিহার কলেজে যা প্যান্ডেল আছে বেলতলা ইউনাইটেড, সেম এইখানে রংতুলিতে মাটি ঘরে মা।
চলে আসছি রংতুলিতে, রংতুলিতে মাটির ঘরে মা, সেম প্যান্ডেল। তো এখন ভীষণ ভালো লাগতেছে। তো এটা হচ্ছে কলাবাগান থেকে একটু আগেই হচ্ছে এই যে এই থিমটা। তো এখানে দেখা দেখতে লাগবে ঠিকানাটা কই আছে আর কি। সেম ম্যাচিং, একদম সব ম্যাচিং
কার দিমাগে বানাই রে।
একদম, মানে কোচবিহার কলেজের মতো সেম একই ক্যাটাগরি রংতুলিতে মাটি ঘরে মা, সেম একদম কি বলবো আর ভীষণ ভালো লাগতেছে। একই সেম প্যানেল দেখতে পাবো আমরা কোচবিহার শহরে, তো ভীষণ ভালো লাগতেছে। তো দোস্তটা কই গেল এখন, মানে একদম কি বলবো ভীষণ ভালো লাগতেছে। তোমাদেরকে কি রকম লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো রংতুলিতে মাটি ঘরে মা, সেম ক্যাটাগরি একদম প্যান্ডেল, বেলতলা ইউনিটের যে ক্লাবটা আছে তো এটা ক্লাবের মানে সেম। হাড্ডি বেরিয়েছে।
হ্যাঁ, এটা করে শরীরে ভালোই আছে, কিন্তু ওদিকে গাল হাড্ডি বেরিয়ে গেছে, এমন কেমন বুড়ি প্রথম দেখলাম ইন্ডিয়া।
হ্যাঁ, ইস ইস ইস।
ব্যাপারটা মানাইল না আর কি, হাতে হাতে মাংস মাংস বেশি গেছে, সব বেশি গেছে।
তো এই যে এটা আমার নিশিগঞ্জে দেখতে দেয় নাই রে, এত ভিড় ছিল রে নিশিগঞ্জে, দেখতে দেয় নাই।
দেখতে দেখতে কিন্তু ফটো তুলতে দেয়নি, বলছে যে বেশি ডেট ডেট করা যাবে না, তাহলে করতে হবে।
ও ফটো তুলতে নাই। হ্যাঁ হ্যাঁ নিশিগঞ্জে দেখছিস তো কেসটা?
হ্যাঁ,
এটা আমরা নিশ্চিন্তে দেখি নিছি। আর ওই দেখ রে খতরনাক রে।
পাইছি।
পাইছে বন্ধু, উপরে পাইছে দিয়েছে দাও।
ক্রি হেই আরে থাক,
আইলা তোমার কে হুয়া রে?
প্যান্ডেল ক্যাটাগরি সেম, কিন্তু আমাকে দেখিতে দেয় নাই। বাহ ভীষণ ভালো। আজকে এটা লাগে
ম্যানেজার, মে ম্যানেজার ছিল আর কি কলেজের প্রিন্সিপাল।
কি মারলু রে,
তাকে একটা চুজ কর।
মারলেন এসআই এর।
ফুলমতি পুলিশ স্টেশন ভাই বাদল কি কর্মকার।
তো ভীষণ ভালো লাগতেছে আরো আজকে, আরো ভীষণ সব
সব ঘড়ি আলাদা আলাদা টাইম।
আলাদা আলাদা টাইম। হ্যাঁ দিদি তাহলে আরো তো ভালো হবে,
হ্যাঁ সব বারোটা করে দিয়ে তুই।
বারোটা করে দিই। তো ভীষণ ভালো লাগলো। কি রজত দাদা আপনাকে কেমন লাগছে এই থিমটা?
এই একটাই গন্ডগোল, এই ঘড়ির টাইমগুলো সব গন্ডগোল।
এগুলো হচ্ছে সব বানানো ঘড়ি। তো ভীষণ ভালো, একদম এত সুন্দর করে আর্ট করছে, তো কি বলবো আর তোমাদেরকে। কেমন লাগলো?
সেম ফিলিংস আগের বার মতন।
আগের মতো না, সেম ফিলিংস।
দিয়ে ধাপে ধাপে চড়ি টাকা ইনকাম করা লাগে কেমন করিয়া, থিমটার মধ্যে সেটা বোঝানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক কথা, ঠিক একদম খতরনাক। কি বললো?
বললো যে থিমটা কেমন হয়েছে, কিন্তু আমরা তো এইটা আগের বার দেখছিলাম, আমরা বললাম আগের বারের মতনই সেম।
সেম সেম প্যান্ডেল দেখাতে পারলাম তো।
ঠিক আছে সেম প্যান্ডেল
এই দেখো কোচবিহার কলেজে। আয় এদিকে, আরে এদিকে, কারণ এমনি দেখা যায় না, এমনি ভালো দেখা যায় না। তো এখন আমরা আবার মনে হয় বেলতলা ইউনাইটেড ক্লাবে আমরা প্রবেশ করলাম। তো একই মতন সেম, ওটা নাকি ক্লাবের নাম
মনে নাই, দেখা লাগবে।
মনে নাই।
ও ব্যায়ামাগার পাঠাগার অমন ছিল না
হ্যাঁ হ্যাঁ ব্যামাগার পাটাগার। তো সেম প্যান্ডেল ব্যামাগার পাটাগারের একদম বড় সেখানে থেকে, ঠিক কথা। তো কি সেম লাগিল?
সেম, মানে ভাবতে পারিনি কলেজে এরকম প্যান্ডেল করেছে,
হ্যাঁ সেম প্যান্ডেল দুইটা দর্শন করলাম। আর রং তুলিতে মাটির ঘরে মা, রং তুলিতে মাটির ঘরে মা। বন্ধুগণ না দোস্ত আরো একটা একে সেম প্যান্ডেলে আসলো, তাদের বোরিং লাগতেছে। কয় এই প্যান্ডেলটা একটা একটা দেখিসলাম, প্লাস এটাকে না এটাও দেখলাম, এই জন্য ভালো লাগছে না।
এই জন্য ভালো লাগে লাগছে না।
কিন্তু সেম ডিজাইন, কোনো ইয়া আছে তফাৎ আছে?
না না সব সেম।
দেখ সব সেম। হ্যাঁ দেখছিস, খালি এটাকে একটা ইয়ে পাবো, এটা রং তুলিতে মাটি ঘরে মা, এই যে এটা, এই মেন এইটা থিম, বুঝলু?
দেখে দেখে লাগছে।
তাহলে তাছাড়া সব এক একে সেম, সব কাজ এখানে সেম, কোনো তফাৎ নেই।
বেল আরো একটা প্যান্ডেলে আসলাম, সেম প্যান্ডেল, রংতুলিতে মাটি করে মা। তো রজত দেখি তো বোরিং লাগতেছে, কয় একই সেম প্যান্ডেল আরো একবার দেখতেছি। তো দেখো দেখছি সব একই রকম সেম, কিন্তু একটু ওইখানে একটু বাড়া আছে, এখানে কম। হ্যাঁ, এখানে ভিতরটা বড় আর কি।
ওইখানে সাইডেও দেওয়া আছে অনেকটা, মানে ওই সাইডে এইদিকে অনেক দেওয়া আছে।
হ্যাঁ, আর হবে না, আর হবে না।
আর হবে না ওটা, ওটা ফার্স্টে রিয়াকশন ছিল, ওটা অজানা জিনিস দেখছে।
ওই দেখ বাঘ ক্যাংড়ি শিকার করছে, দেখছিস? এই দেখ
আ দেখো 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 বান্দর কোটে, আ দেখো ঘরটার উপরে বান্দর
করে। হ্যাঁ নো দেখছেন?
এখন দেখে যাচ্ছে, তোমার পিছু দেখে যাচ্ছে বান্দরটা।
হ্যাঁ শশাঙ্ক বয়সটা মানুষের ভিতরে ফটোকে। এই দেখিস ভাঙি ভাঙি দিবি নাকি?
কুমিরটা ওইটা কি খাইছে?
মাছ খাইছে মনে হয়, ঠিক জানি না কি খাইছে।
এলে কি করে এলে?
টিকটিকি লেফড়িয়া কেন্টিয়া কি করে কেন্টিয়া কেন্টিয়া দেখিস কামড়াবি।
হ্যাঁ কিন্তু কামড়ায়।
ও কামড়ায় না।
গোল করে পকড় ঢুকি বাই নিয়ে যাবো,
হ্যাঁ এটা কি, এটা এটা কি?
এগুলো তো আমরা কর পাইনি।
ওই দেখ ওই দেখ,
এটা কি? এটা সত্যি করে সামনে কি? ওটা বাপরে,
সংঘ, কোচবিহার শক্তি সংঘ।
দুই নং কালী
তারপর রাজস্থানে, তো রাজস্থান মন্দির, রাজস্থান তো কোনোদিন যাওয়ার পাবো না, তো রাজস্থানী মন্দির এখন আমরা প্রবেশ করবো। রে রাজস্থান আমাদের কোচবিহারের রাজস্থান মন্দির, তো কি বলবো আর ভীষণ ভালো লাগতেছে আজকে রাজস্থান মন্দিরে প্রবেশ করব।
তারপর আমাদের কোচ বিয়ে রে।
আর এখানে এটা মনে হয় মন্দিরে একটুকে মন্দিরেরই
হ্যাঁ
এটা রাজস্থান বানিয়ে দিছে। দেখো আমাদের কোচবিহার মন্দির রাজস্থান বানিয়েছে, তাহলে বাঙালির কি কাজ কারুকার্য, বাঙালি এই হচ্ছে বাঙালি।
থিমটাই ওই রকম।
ইন্ডিয়ার মধ্যে টপ আছে ওয়েস্ট বেঙ্গল দুর্গাপূজা টপে, কি ঠিক তো?
ঠিক।
রাজস্থানী মন্দিরে আমরা প্রবেশ করলাম, আর হচ্ছে বাঙালির কারুকার্য, মানে এখানে নর্মাল মন্দিরটাকে এখন রাজস্থানী মন্দির বানিয়ে দিছে। তো শুধু বাঁশ আর কাঠ দিয়ে কাপড় দিয়ে তৈরি করে দিছে রাজস্থানী মন্দির। তো কি বলবো ভীষণ ভালো লাগতেছে। আর এগুলো ছোটো ছোটো চিকন চিকন প্লাইবোর্ড দিয়ে কাজ করছিল। আর এই কাজটা করছিল শক্তি সংঘ, কোচবিহার শক্তি সংঘ। এই যে অলৌকিক হইতেছে খানায়, তো কোচবিহারের যে পিলখানা, তো পিলখানায় এখন
আমরা চলে এসলাম ভারতীয় সঙ্গে। তো এটা হচ্ছে ইউনিভার্সিটির সামনে, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির ঠিক সামনে, মানে এই দিকটা, বাইরের দিকটা।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক।
আমরা চলে আসলাম কোচবিহারের উত্তরণ সঙ্গে। তো এখানেও মহাদেবের থিম। এই থিমটা হচ্ছে স্টেশন মোড় একটু আগেই, যে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি রাস্তার ঠিক সামনেই এই সংঘটা, উত্তরণ সংঘ। এখন আমরা যাচ্ছি মৈত্রী সংঘ। তো চলো ওখানে আর কি কেদারনাথ আছে, তো নাইট ভিউ কেমন লাগে তো তোমাদেরকে দেখাবো।
চলে আসলাম কেদারনাথে, মৈত্রী সংঘ কেদারনাথ।
জয় শ্রী কেদার লেখা আছে।
এখন আমরা কেদারনাথে প্রবেশ করব। এইখানকার কেদারনাথের ভিতরে ভিডিও করতে not allow, কিন্তু এখানে ভিডিও করা অ্যালাউ আছে। ভেতরটা এরকম। আসো কি বড় কেমন লাগিল কেদারনাথ আসি? স্বপ্নে ভাবি পাচ্ছি কেদারনাথ আসবো একদিন।
না ভাবি আমি সেটা
হ্যাঁ পাসিস
না,
কি কেমন লাগনিছে?
বর্তমানে কিছু বক্তব্য নেই এখন, কিছু বক্তব্য
হ্যাঁ সেই সুন্দর লাগনিছে। কেদারনাথে প্রবেশ করতে পারবো না কি আমরা জীবনে ভাবতেই পারিনি যে আজকে আমরা সেই কেদারনাথে প্রবেশ করলাম। তো ভীষণ ভালো লাগতেছে। নাই কেদারনাথ যাওয়ার একদিন কতদিন?
আছে তো, যাবো তো,
তাই এটা কি, এটা কি কেদারনাথ নয়?
স্যাম্পল না, মানে রিয়েলে যাবো।
রেলে যাবে না? ঠিক এরকমই কেদারনাথটা ভেতরটা। বেরিয়ে পড়ি।
আর ভিডিওটি বেশি বড় না করে আজকে ভিডিওটি এখানে এন্ড করলাম। তো টাটা, বাই বাই।